আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? বাংলাদেশ কোস্ট গার্ডে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এপ্রিলের চব্বিশ তারিখ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আবেদনটি সম্পূর্ণ অনলাইনে B C G dot Teletalk dot com dot B D. তার লিখেছে অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদন গৃহীত হবে না। এখানে দেখা যাচ্ছে বেশ সংখ্যক, প্রায় নয়টি পদের পিছনে জনবল নিয়োগ নিবে তারা। সো নয়টি পদ হচ্ছে এখান থেকে শুরু করে computer operator, computer operator, U D A computer operator, ধর্মীয় শিক্ষক, অটো মেকানিক, তারপর হচ্ছে ড্রাইভার, ইলেকট্রিশিয়ান, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক। শুরুতে আপনাদের বলে রাখতেছি পদের সংখ্যা ও ধরন এখানে উল্লেখ করা আছে, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল, পদের নাম। এই কলামটা ধরে ধরে প্রত্যেকটা পদের যদি বিবরণ করেন, এই circular টা ডাউনলোড করে আপনারটা আপনি নিজে নিজেই বুঝে যাবেন। circular টি ডাউনলোড করার জন্য এবং বিস্তারিত আরও পড়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে আবেদন লিঙ্ক ও নিউজ বিস্তারিত যে লিঙ্কটা আছে ওইখানে টাচ করলেই আপনি বিস্তারিত পেয়ে যাবেন। এখন আবেদন কত তারিখ থেকে কত তারিখ চলবে, এখান থেকে নিচে চলে আসেন আবেদনের শর্তাবলী। আবেদনের শর্তাবলী থেকে এখানে চোদ্দ নংয়ের মধ্যে উল্লেখ করা আছে সুন্দরভাবে যে অনলাইনে আবেদন পূরণ ও দাখিল করার নিয়মাবলী ও শর্তাবলী। আবেদন আপনার মূলত চলবে আঠাশ চার থেকে আঠারো পাঁচ, মানে এপ্রিলের আঠাশ তারিখ থেকে মে মাসের আঠারো তারিখ পর্যন্ত আবেদন চলবে। এবং আবেদনের জন্য কত টাকা পাঠাতে হবে না পাঠাতে হবে সম্পূর্ণ বিবরণগুলো এই জায়গার মধ্যে উল্লেখ করে দিয়েছে। এই পিডিএফটি আগে ভালোভাবে ডাউনলোড করে সুন্দরভাবে ভালোভাবে আপনাকে আগে পড়তে হবে, পড়ে তারপর আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য তিনশো বাই তিনশো ফটো, তিনশো আশি সিগনেচার নিয়ে এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। সো এখানে আপনাকে দেখা যাচ্ছে যে অনলাইন আবেদন করতে হবে যে কোনো একটা অনলাইনের দোকানে, কিংবা আপনি চাইলে নিজে নিজেও আবেদন করতে পারেন। যদি আবেদন করতে কোনো সমস্যা হয় বা না পারেন, অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাকে আবেদনটি করে কিংবা পরামর্শ দেওয়ার জন্য। সো এখানে এসএসসি এইচএসসি পাশের বেশ সংখ্যক জনবল আছে, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, এবং সব কিছু আপনি ভালোভাবে পড়ে নেবেন কোস্টগার্ড circular টি। সো ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ কোস্ট গার্ডের job circular টি। অবশ্যই আপনি circular টি ডাউনলোড করে পড়ে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুসারে আপনি আবেদন করতে পারেন যে কোনো চাকরি পদের পিছনে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।